নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেও আমি চলে এলাম তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করতে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বোয়াল মাছের তেল ঝালের রেসিপি। তার জন্য কী কী লাগবে তা এক ঝলক দেখে নেওয়া যাক। আমি কতগুলো বোয়াল মাছের পিস নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। তাতে আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, ভালোবেসে হলুদ, রঙের জন্য লাল কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর কিছুটা সরষের তেল। এই দিয়ে কিন্তু আমি ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। আমাদের ঠাকুমা বলতেন মাছ মাখানোর মধ্যেই কিন্তু অর্ধেক রান্না। মাছটা যদি ভালো করে মাখানো হয় তাহলে কিন্তু রান্না করতে গেলে কিন্তু বেশ ভালো স্বাদ হয়। এর জন্য মাছটাকে ভালো করে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো যাতে মশলাটার গায়ে বসে যায়। আমি এখানে কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত মাছটাকে মাখিয়ে রেখে দিয়েছি। এরপরে আমি একটা ফ্রাই প্যান নিয়ে তাতে প্রয়োজন মতন সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তাতে যখন তেলটা গরম হয়ে যাবে তার মধ্যে মাছ থেকে কিছুটা মাছ আমি এখানে ভাজার জন্য অ্যাড করব। আমি সমস্ত মাছ কিন্তু একসঙ্গে ভাজবো না। মাছগুলো দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপাটা কিছুক্ষণের জন্য বন্ধ রেখে খুলে নিয়ে আমি একটা পিঠ হয়ে গেছে ভাজা। এবার আমি একটা পিঠ হওয়ার জন্য উল্টে দিচ্ছি মাছটাকে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে নয়, নাহলে কিন্তু মাছটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে, উপর থেকেই ভাজা হবে। এর জন্য আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মাছগুলোকে ভেজে নেব। একটা পিঠ উল্টে দেওয়ার পরে আবারও আমি চাপা দিয়ে দিলাম আর একটা পিঠ হওয়ার জন্য। দেখো আমার আর একটা পিঠ হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি এক এক করে তুলে নেব। প্রত্যেকটা মাছের পিস আমি তেল থেকে তুলে নেব। আমি কিন্তু এই কটা মাছ ভাজাই দেখাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করে। আমি সম্পূর্ণ মাছ ভাজা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে আর তোমাদের দেখতেও বোর লাগবে। সেই জন্য আমি এরকমভাবে কটা মাছ ভাজা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এরপরে আমি মাছে একটা মশলা দেব। সেই মশলা কী কী দেবো সেটাই তোমরা এক ঝলক দেখে নাও। প্রথমেই দিয়ে দিচ্ছি মিক্সিং জারের মধ্যে একটা টমেটো কাটা, কিছুটা পরিমাণে আদা, কয়েকটি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পরিবর্তে তোমরা কিন্তু এখানে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো, আর প্রয়োজন মতন জিরে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। কালো জিরে দেওয়ার অর্থ হলো মাছের স্বাদটাকে নাকি দ্বিগুণ বাড়িয়ে দেয় এই সামান্য কালো জিরেতেই। এরপরে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। মাছ ভাজার পরে যে তেল ছিল সেই অবশিষ্ট তেলেই কিন্তু আমি একটা আলু কেটে তাতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই আলুটাকে ভাজতে দিয়ে দিলাম। আলুটা যখন ভালো করে লাল লাল ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি আলুটাকে আর তুলে নেব না, এই আলু ভাজার মধ্যেই আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে জিরে ফোড়ন। জিরেটা থেকে যখন ভালো একটা স্মেল বেরোতে শুরু করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি জিরেটা ভালো করে আলুর সঙ্গে নাড়াচাড়া করে নেব। এবার স্মেল বেরোতে শুরু করলেই যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এবার আমি এখানে অ্যাড করব।
এবং মশলাটা অ্যাড করার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন লবণ আর কিছুটা হলুদ। এই দুটো জিনিস দিয়ে আমি মশলাটাকে ভালো করে আবারও কষিয়ে নেব কিছুক্ষণ সময় ধরে। মশলা যত ভালো কষানো হবে তত কিন্তু মাছের স্বাদটা বেশি ভালো হবে। মশলা থেকে কাঁচা গন্ধ দূর হবে এবং মশলা থেকে যখন এরকমভাবে তেল ছাড়তে শুরু করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু মশলা থেকে তেল ছাড়ার পরেও আবারও সামান্য ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার মশলা থেকে দেখো তেল ছাড়তে আবারও শুরু করেছে। এরপরে কিন্তু আমি এখানে প্রয়োজন মতন জল অ্যাড করব। তোমরা চাইলে এই জলটা গরম করেও দিতে পারো, কিন্তু আমি আজকে গরম জল দিইনি, এখানে আমি ঠান্ডা জলই অ্যাড করেছি। খুব বেশি জল আমি এখানে দেবো না, যাতে মাছগুলো ডুবে যায়, সেই অনুযায়ী কিন্তু ঝোল আমি এখানে দিলাম। এবার ভালো করে ঝোলটাকে আমি নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে দিয়ে ফোটার জন্য অপেক্ষা করব। কিছুক্ষণ বাদে যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা মাছগুলো সম্পূর্ণভাবে এখানে অ্যাড করে দেবো, এক এক একটা করে দিয়ে। মাছগুলো দেওয়া হয়ে গেলে পরে কিন্তু আমাকে আবারও ঝোলের মধ্যে প্রত্যেকটা মাছ ডুবিয়ে দিতে হবে, ঠিক খুন্তি দিয়ে যেমনভাবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ঠিক এরকমভাবে, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। খুন্তি দিয়ে হালকা হাতে আমি মাছটাকে এরকম ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। দিয়ে উপর থেকে আমি কয়েকটি কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কা অ্যাড করলে ঝোলের স্বাদটাকে আরও বাড়িয়ে দেয় এবং খেতেও খুব সুন্দর লাগে। এবার কিছুক্ষণ ফুটে উঠলে পরেই আমি সামান্য গরম মশলা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি খুন্তি দিয়ে ঠিক এরকমভাবে। এবার যতক্ষণ না মাছ থেকে একটা তেল বের হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু মাছটাকে আমি একটু হতে দেব। আর এই গরম মশলা কাঁচা লঙ্কা স্মেলটা যাতে মাছের মধ্যে মিশে যায় তার জন্য আমি অপেক্ষা করব কিছুক্ষণ ফুটে ওঠার জন্য। ভালো করে ফুটে উঠলে দেখো মাছ থেকে আমার তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা পুরোপুরি বন্ধ করে দেব। এবার আমি থালায় ঢেলে নিচ্ছি পরিবেশন করার জন্য। মাছগুলো পুরো রেডি হয়ে গেছে। গরম ভাতে এরকম মাছের ঝোল থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। তোমাদের কার কার এরকম রেসিপি পছন্দ তা একবার কমেন্ট করে জানিয়ে দিও। আজকে এই পর্যন্তই।